স্কুলের শেষ দিনে সবাই চায় স্মরণীয় কিছু করতে, কিন্তু যদি সেটা পুরো জীবন বদলে দেয়? I love you Beth Cooper, এই সিনেমার শুরুটা ঠিক এমনই এক মুহূর্তে, যেখানে এক সাধারণ লাজুক ছাত্র সবার সামনে বলে বসে তার ক্রাশকে ভালোবাসার কথা, কিন্তু এই একটা বাক্য তার জীবনে নিয়ে আসে হাসি, উন্মাদনা আর এক রোমাঞ্চকর রাত। তাহলে কি সত্যিই সে তার স্বপ্নের মেয়ের সাথে প্রেমের গল্প লিখতে পারবে, নাকি এই রাত হবে তার জীবনের সবচেয়ে বিশৃঙ্খল অভিজ্ঞতা? চলুন আজকের রিভিউতে জেনে নিই এই মজার ও রোমান্টিক গল্পের পুরো বিশ্লেষণ।
ফিল্মটি শুরু হয় একটি হাই স্কুল গ্র্যাজুয়েশন পার্টির মাধ্যমে, যেখানে আমাদের পরিচয় হয় ডেনিসের সাথে, যে গোপনে স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়ে বেথ কুপারকে ভালোবাসে। পার্টির আগে তার বন্ধু রিচ তাকে পরামর্শ দেয় যে সে যেন তার অনুভূতি প্রকাশ করে, যাতে ভবিষ্যতে কোনো আফসোস না থাকে। যখন শিক্ষক ডেনিসকে বক্তব্য দেওয়ার সুযোগ দেন, তখন সে এটিকে তার সুযোগ হিসাবে দেখে। তার বক্তৃতা শুরুতে নীরস মনে হয়, যা কেবলমাত্র তার বাবা মাকে বিনোদিত করে, কিন্তু ধীরে ধীরে মোড় নেয়। ডেনিস সাহস করে বেথের প্রতি তার ভালোবাসার কথা প্রকাশ করে, যা পুরো ঘরকে হতবাক করে দেয়, বিশেষ করে বেথকে, যে ডেনিসকে ভালো করেই চেনে না। পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় যখন বেথের সামরিক বাহিনীর প্রেমিক কেভিন এটি দেখে। এরপর ডেনিস সবাইকে বলে যেন তারা নিজেদের অপ্রকাশিত ইচ্ছা ও অনুভূতিগুলো প্রকাশ করে, যাতে ভবিষ্যতে কোনো অনুশোচনা না থাকে। তার আবেগপূর্ণ বক্তব্য সবাইকে স্তব্ধ করে দেয়। স্কুল কনফারেন্সের বাইরে এক শিক্ষিকা ডেনিসের বক্তব্য নিয়ে শুরুতে বিরক্ত হন। তবে তার নিজের যৌবনের স্মৃতিচারণ করে তিনি ডেনিসের কাজটিকে বোঝার চেষ্টা করেন। এদিকে বেথ ডেনিসের কাছে আসে এবং স্বীকার করে যে তার স্বীকারোক্তি তাকে অবাক করেছিল, তবে এটি মিষ্টি মনে হয়েছে। কথা বলার সময় বেথ তার গ্র্যাজুয়েশন গাউন খুলে ফেলে, যার নিচে একটি ছোট টি শার্ট ও শর্টস পরা ছিল, যা তাকে আরও আকর্ষণীয় করে তোলে। হঠাৎ রিচ এসে তাদের কথোপকথনে বাধা দেয়, আর ঠিক তখনই বেথ চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ায়। ডেনিস তখন তাকে তার বাড়ির পার্টিতে আমন্ত্রণ জানায়। বেথ শুরুতে অস্বীকৃতি জানাতে চায়, কিন্তু তখনই তার প্রেমিক কেভিন এসে ডেনিসের গলা চেপে ধরে। একজন শিক্ষক এসে ডেনিসকে রক্ষা করলে কেভিন বাধ্য হয়ে ছেড়ে দেয়। বাসায় ফেরার পথে আলোচনা করে কেন রিচ হাই স্কুলে কোনো প্রেমিকা পায়নি, এবং ডেনিস স্বীকার করে যে সেও কখনো প্রেমিকা পায়নি কারণ সে কখনো কাউকে ঠিকভাবে জানতে পারেনি। গ্র্যাজুয়েশনে ডেনিস তার বাবা মায়ের কাছ থেকে একটি আইপড উপহার পায়, অন্যদিকে রিচ পায় তার পরিবারের কাছ থেকে একটি বিল, যেখানে তাকে দুই লাখ পঞ্চাশ হাজার ডলার পরিশোধ করতে বলা হয়। পার্টির জন্য প্রস্তুত হওয়ার সময় ডেনিস নার্ভাস হয়ে পড়ে এবং তার টি শার্ট বাতাসে শুকানোর চেষ্টা করে। এদিকে তার বাবা মা বাসায় ফিরে এসে তাকে কিছু পরামর্শ দেন, বিশেষ করে পার্টির জন্য উপযুক্ত পোশাক পরার বিষয়ে। তারা যাওয়ার আগে বাবা মা তাদের তেইশ বোতল শ্যাম্পেন রেখে যান এবং জরুরি অবস্থায় তাদের ফোন করার নির্দেশ দেন। যাওয়ার আগে ডেনিসের বাবা তাকে পরামর্শ দেন যেন এই গ্রীষ্ম স্মরণীয় করে রাখে এবং সে যা চায় তা করার সুযোগ গ্রহণ করে।
ডেনিস ও রিচ অতিথিদের জন্য অপেক্ষা করতে থাকে। হঠাৎ একটি গাড়ি দ্রুত গতিতে এসে তাদের দিকে ধেয়ে আসে। বেথ গাড়ি চালাচ্ছিল এবং সে তার দুই বান্ধবীকে নিয়ে এসেছে। মেয়েরা গাড়ি থেকে নামার পর ছেলেরা উত্তেজিত হয়ে পড়ে, কারণ বেথ অসম্ভব সুন্দর লাগছিল। বাড়িতে ঢোকার পর মেয়েরা অবাক হয়ে যায় যে তারা প্রথম অতিথি। তারা আগে কখনো কোনো পার্টিতে প্রথম উপস্থিত হয়নি। এদিকে ছেলেরা কিছু অদ্ভুত কৌতুক করে, যা মেয়েরা বুঝতে পারে না। ঠিক তখনই বেথের প্রেমিক কেভিন তাকে ফোন করে। রিচ ও ডেনিস কিছু শ্যাম্পেন খোলার সিদ্ধান্ত নেয় একটু রিল্যাক্স করার জন্য। শ্যাম্পেন খাওয়ার পর মেয়েরা আরও প্রাণবন্ত ও খেলোয়াড় মনোভাবের হয়ে ওঠে। বেথের বান্ধবীরা আনন্দিত হয় যে কিছু উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটছে। রিচ গিয়ে সেই প্রোটেকশন আনতে যায় যা তাদের বাবা মা রেখে গিয়েছিল, আর এদিকে ডেনিস শ্যাম্পেনের বোতল খোলার জন্য লড়াই করে। এই সময় বেথ তার প্রেমিকের সঙ্গে ফোনে কথা বলে, কিন্তু ইচ্ছাকৃতভাবে তাকে নিজের অবস্থান জানাতে অস্বীকার করে, যাতে সে সেখানে চলে না আসে। ডেনিস বোতল খোলার চেষ্টা করতে গিয়ে নিজের হাত কেটে ফেলে। রিচ তখনই ফিরে আসে, ঠিক তখনই কর্কটি ছিটকে বেথের কপালে আঘাত করে। সবাই প্রথমে হাসতে শুরু করে, কিন্তু তারপর বেথকে সাহায্য করতে ছুটে যায়। বেথ ডেনিসের পাশে বসে তার হাতে ঠান্ডা কিছু রাখে। তারা কথা বলতে থাকে, আর এদিকে ডেনিসের উত্তেজনা বাড়তে থাকে, যা বেথ লক্ষ্য করে এবং পছন্দও করে। ডেনিস লজ্জিত হয়ে উঠে দাঁড়িয়ে যায় এবং নিজের অস্বস্তিকর অবস্থা লুকানোর চেষ্টা করে। মেয়েরা পরিস্থিতি বুঝতে পারে এবং মজা পেতে থাকে। এরপর মেয়েরা চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু ঠিক তখনই তারা দেখে আরেকটি গাড়ি এগিয়ে আসছে, কেভিন ও তার বন্ধুরা এসে গেছে। গাড়িটি লনের উপর পার্ক করে এবং বেথের এক বান্ধবী তার প্রেমিকের সাথে দেখা করতে যায়। ডেনিস দ্রুত তাকে ভেতরে নিয়ে আসে এবং দরজা লক করে ফেলে, বাড়িটি সুরক্ষিত করার চেষ্টা করে। সে সব জানালা বন্ধ করতে পারে, তবে একটি জানালা খোলা রয়ে যায়, যার মাধ্যমে কেভিন ভিতরে ঢুকে পড়ে। একবার ভেতরে ঢুকে কেভিন ডেনিসকে হুমকি দেয়, দেয়ালে একটি টিভি ছুঁড়ে মারে এবং একটি শ্যাম্পেনের বোতল হাতে তুলে নেয়। ডেনিস বোতলটি এড়িয়ে যায়, কিন্তু কেভিন এবার একটি মাইক্রোওয়েভ ছুঁড়ে দেয়, যা দেয়ালে আঘাত করে। ডেনিস ও রিচ আতঙ্কিত হয়ে দৌড়ে পালিয়ে যায় এবং নিজেদের একটি ঘরে লক করে ফেলে। তারা অস্ত্র খুঁজতে থাকে, কিন্তু শুধুমাত্র একটি ছোট ছেলের খেলার তলোয়ার খুঁজে পায়। রিচ আলমারির ভেতরে লুকিয়ে পড়ে, আর ডেনিস দেয়ালের পাশে লুকিয়ে থাকে। কেভিন ঘরে ঢুকে দেখে যে ডেনিসের বিছানার উপর বেথের একটি ছবি টাঙানো আছে। ডেনিস কেভিনের সঙ্গে লড়াই করার চেষ্টা করে, কিন্তু কেভিন একটি কঙ্কালের হাতকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। ঠিক তখনই রিচ আলমারি থেকে লাফিয়ে বেরিয়ে জানালা দিয়ে পালিয়ে যায়। এরপর বেথ ঘরে ঢুকে কেভিনকে থামায়, যখন সে নিজের ছবি দেখে অবাক হয়। ডেনিস জানালার দিকে দৌড় দেয়, কিন্তু কেভিন তাকে ধাক্কা মেরে গোলাপের কাঁটাযুক্ত ঝোপের মধ্যে ফেলে দেয়। ডেনিস রিচকে তুলতে যায় এবং দুজনে ফেন্স টপকে পালিয়ে যায়। কেভিন তাদের পিছু ধাওয়া করে।
ডেনিস দৌড়ে রাস্তায় চলে যায়, ঠিক তখনই একটি গাড়ি তাকে ধাক্কা দেয়। গাড়িটি চালাচ্ছিল বেথ। তবে বেথ তাকে তুলে গাড়িতে বসায়। রিচও দৌড়ে গাড়িতে ওঠে, আর বেথ দ্রুত গাড়ি চালিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু সমস্যা তখনও শেষ হয়নি। বেথ খুব খারাপ ড্রাইভার, এবং রিচ তার ড্রাইভিং ক্লাসের কথা মনে করে বলে যে তারা এখনও বিপদের মধ্যে আছে। ডেনিস তার বাবা মাকে ফোন করতে চায়, কিন্তু তার বাবা মা নিজেদের কাজে ব্যস্ত ছিল। এরপর বেথ বুঝতে পারে যে তাদের লোকেশন ট্র্যাক করা যেতে পারে, তাই সে ফোনটি জানালা দিয়ে ফেলে দেয়। এরপর সবাই গাড়িতে গান বাজিয়ে পার্টি করতে শুরু করে, গান গায় ও নাচতে থাকে। তারা একটি গ্যাস স্টেশনে পৌঁছায়, যেখানে বেথ হঠাৎ ব্রেক কষে, ফলে রিচ তার কোলে পড়ে যায়। এরপর বেথ ও ডেনিস বিয়ার কিনতে যায়। ডেনিস বেথকে প্রশংসা করে, যা বেথ খুব উপভোগ করে। তবে তারা প্রথমে অ্যালকোহল কিনতে ব্যর্থ হয়, কারণ তারা এখনও হাই স্কুলের ছাত্র। এরপর বেথ দোকানের কর্মচারীকে এক আবেগপূর্ণ চুম্বন দিয়ে তাকে বোকা বানায় এবং বিয়ার কিনতে সক্ষম হয়। ডেনিস দূর থেকে এটি দেখে এবং কিছুটা হতাশ হয়। এরপর তারা জঙ্গলের একটি খোলামেলা জায়গায় পৌঁছায়, যেখানে তারা আগুন জ্বালিয়ে পার্টি করতে শুরু করে। বেথ ডেনিসকে একটি বিয়ার দেয় এবং তার সামনে দাঁত দিয়ে বোতল খুলে দেখায়। ডেনিসও একই চেষ্টা করে, কিন্তু দুর্ঘটনাক্রমে নিজের একটি দাঁত ভেঙে ফেলে। এরপর রোমান্টিক মিউজিক বাজতে থাকে, আর মেয়েরা পরিবেশটি উপভোগ করতে থাকে। মেয়েরা বুঝতে পারে যে ডেনিস ও বেথকে কিছুটা একা সময় দেওয়া দরকার। ডেনিস তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বেথের সঙ্গে কথা বলে। সে বলে যে সে একটি বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাচ্ছে। বেথ জানতে চায় কেন ডেনিস তার প্রতি কিছুটা হতাশ মনে হচ্ছে। ডেনিস উত্তর দেয় যে তার কল্পনার বেথ কুপার মাত্র বারো ক্যান বিয়ারের জন্য কারো সঙ্গে ঘনিষ্ঠ হতো না, কারণ সে তার চেয়েও বেশি মূল্যবান। তারা সবাই গাড়িতে ওঠে এবং বেথ আবারও বেপরোয়াভাবে গাড়ি চালাতে শুরু করে। এক পর্যায়ে সে হেডলাইট বন্ধ করে দেয়, যা ডেনিস ও রিচকে আতঙ্কিত করে। ঠিক যখন বেথ আবার হেডলাইট চালু করে, তখনই তারা অন্য একটি গাড়ির সাথে ধাক্কা খায়, যা ছিল ডেনিসের বাবা মায়ের গাড়ি। ডেনিস ও তার বন্ধুরা তাদের বাবা মায়ের কর্মকাণ্ড দেখে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা একটি পার্টিতে পৌঁছায়। মেয়েরা পুলের দিকে চলে যায়, আর ছেলেরা দেখে যে বেথ অন্য কারো সঙ্গে কথা বলছে। ডেনিস বাথরুমে যায়, যেখানে সে গ্রেগের সাথে দেখা করে, যাকে সে রিইউনিয়নে অপমান করেছিল। তবে ডেনিস এবার সঠিক শব্দ খুঁজে পায় এবং কথা বলে। ভুল বুঝে গ্রেগ কান্নায় ভেঙে পড়ে। ধীরে ধীরে তারা বন্ধুত্ব গড়ে তোলে এবং গ্রেগ ডেনিসকে জড়িয়ে ধরে, যা ডেনিসকে স্বস্তি দেয়। ডেনিস ও রিচ খাবার ও পানীয় নিতে যায়, তখন এক সহপাঠী ডেনিসের প্রম নাইটে দেওয়া বক্তৃতার প্রশংসা করে। কিন্তু তারা জানতে পারে যে কেভিনও এই পার্টিতে আছে। ডেনিস পালানোর চেষ্টা করে, কিন্তু বেথের সামনে এসে পড়ে। তারা দেখে যে কেভিন অন্য এক মেয়ের সাথে ঘনিষ্ঠ হয়ে আছে। বেথ তখনই সিদ্ধান্ত নেয় তাকে ছেড়ে দেওয়ার এবং ডেনিসও তার বন্ধুদের সাহায্য করার পরিকল্পনা করে। কেভিন ডেনিসকে মারার জন্য প্রস্তুত হয়, কিন্তু ডেনিস আশেপাশের লোকদের সাহায্যের জন্য ডাকে। একজন বাড়ির মালিক কেভিনকে বলে যে সে ডেনিসকে শাস্তি দিতে পারে। তবে হঠাৎ স্কুলের কোচ এগিয়ে আসে এবং বলে, যদি লড়াই হয়, তবে সেটা নিয়ম মেনেই হতে হবে।
ডেনিস লড়াইয়ে অংশ না নিতে চায়, কিন্তু কেভিন তবুও তাকে আঘাত করে। ঠিক তখনই গ্রেগ ডেনিসকে বাঁচাতে এগিয়ে আসে এবং কেভিন ও তার দুই বন্ধুকে মারতে শুরু করে। কিন্তু শেষ পর্যন্ত সে কেভিনের দলের কাছে হার মানে। এই সময় বেথ গাড়ি নিয়ে আসে, তার বন্ধুদের তোলে, এবং সবাই আনন্দে চিৎকার করতে করতে সেখান থেকে পালিয়ে যায়। বেথ সিদ্ধান্ত নেয় আবার স্কুলে ফিরে যাওয়ার, কারণ মেয়েরা চিয়ারলিডার ছিল এবং তারা ছেলেদের জন্য পারফর্ম করতে চায়। তবে বেথ হঠাৎ মন খারাপ হয়ে পড়ে এবং তারা সবাই বাথরুমের শাওয়ারের দিকে যায়। রিচ তাদের খুঁজতে যায়, আর ডেনিস স্কুলের লকার রুমে প্রবেশ করে, যেখানে সে দেখে তার সুন্দরী সহপাঠীরা তোয়ালে পরিহিত অবস্থায় দাঁড়িয়ে আছে। বেথ ডেনিসের সামনে আসে এবং তোয়ালে ফেলে দেয়। তার বন্ধুরা ডেনিসকে সাঁতার কাটার জন্য আমন্ত্রণ জানায়, এবং সে রাজি হয়। কিন্তু ঠিক তখনই কেভিন হাজির হয়, এবং ডেনিস বিপদে পড়ে। রিচ সময়মতো এসে ডেনিসকে বাঁচায়, আর মেয়েরা চিৎকার করতে করতে গাড়ির দিকে দৌড়ায়। এদিকে, রিচ তার প্রতিপক্ষদের পরাস্ত করে, কারণ ছোটবেলা থেকেই সে তোয়ালে দিয়ে লড়াই করার প্রশিক্ষণ নিয়ে এসেছে। সব শত্রুকে হারিয়ে, সে তার বন্ধুদের সঙ্গে গাড়ির কাছে ফিরে আসে। গাড়িতে যাওয়ার সময় তারা এই রাতের অদ্ভুত ঘটনাগুলো নিয়ে আলোচনা করে। ডেনিস রক্তাক্ত নাকের চিকিৎসার জন্য ট্যাম্পন ব্যবহার করে, যা তার বন্ধুরা তাকে দেয়। বেথ স্বীকার করে যে শুরুতে তারা ডেনিসের পার্টিতে গিয়েছিল শুধুমাত্র মজা করার জন্য, কিন্তু ঘটনাগুলো ভিন্নভাবে ঘটেছে, এখন ডেনিসের নাক ভেঙে গেছে। সে ডেনিসকে তার শার্ট খুলতে বলে, কারণ এটি বাজে গন্ধ করছে। সে শার্টটি বাতাসে নাড়ানোর চেষ্টা করে, কিন্তু ভুল করে সেটি হারিয়ে ফেলে। বেথ গাড়ি থামায়, যা রিচ ও ডেনিসকে একে অপরের উপর ফেলে দেয়। ডেনিস গাড়ি থেকে নেমে তার শার্ট খুঁজতে যায়, কিন্তু ভুলে যায় যে সে তার সবচেয়ে বিব্রতকর অন্তর্বাস পরিহিত অবস্থায় আছে। তার বন্ধুরা হাসতে থাকে, কিন্তু বেথ তাকে তার কেপ পরতে দেয়। এরপর তারা শিক্ষকের খোঁজে যায় এবং ডেনিস ও বেথ নিজেদের মধ্যে গভীর আলোচনা শুরু করে। বেথ জানতে চায় কেন ডেনিস প্রম নাইটে তার প্রতি ভালোবাসা স্বীকার করেছিল। ডেনিস তার কারণ ব্যাখ্যা করে, যা বেথ খুব প্রশংসা করে। তারা ডেনিসের শার্ট খুঁজে পায়, কিন্তু ভাল্লুক সেটি নিয়ে ফেলে, যা দেখে স্কুলের ছাত্ররা আতঙ্কিত হয়ে দৌড়ে পালায়। এদিকে, রিচ অবশেষে মেয়েদের বোঝাতে সক্ষম হয় যে সে তাদের পছন্দ করে, এবং ব্যাখ্যা করে কেন সে শাওয়ারে উত্তেজিত হয়নি। মেয়েরা তাকে প্রলুব্ধ করার জন্য ধীরে ধীরে কুকি খাওয়ার অভিনয় করে, এবং ধীরে ধীরে তার পোশাক খুলে ফেলে, তারপর তাকে একটি ঘরে নিয়ে যায়। অন্যদিকে, ডেনিস বেথকে বলে যে এই রাতটি তার জীবনের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। বেথ স্বীকার করে যে স্কুল জীবনের দিনগুলোই তার জীবনের সেরা সময় ছিল, এবং সে ভবিষ্যৎ সম্পর্কে অনিশ্চিত বোধ করছে। ডেনিস তাকে আশ্বস্ত করে যে সব ঠিক হয়ে যাবে, এবং তারপর সে বেথকে চুম্বন করে। সকালে, ডেনিসের বাবা মা পার্টির পর বাড়ির এলোমেলো অবস্থা পরিষ্কার করে। স্কুলের ছাত্ররা বাড়ি ফিরে এসে বুঝতে পারে যে তারা আগের রাতে ডেনিসের বাবা মাকে দেখে ফেলেছিল।
ডেনিসের মা ব্রেকফাস্ট তৈরি করতে যায়, আর তার বাবা তাকে দেখে খুশি হন যে সে এত মজা করতে পেরেছে। তবে, তিনি যোগ করেন যে মজা করলেও শাস্তি এড়ানো যাবে না। প্রথমবারের মতো, ডেনিস নিজের জীবন নিয়ে সত্যিকারের সন্তুষ্ট বোধ করে।